আমি আপনাদের আজকে যে ফিল্ডে অনুষ্ঠান প্রোগ্রাম করতে এসেছি, সেই প্রোগ্রামে আমাদের যে আজকের ডেমনস্ট্রেশনের যে চাষি রঞ্জন রায়, আপনারা প্রত্যেকে চেনেন। তো উনি ওনার নিজের মুখে বলবেন আজকে তার ডেমো প্লট এবং তার নিজের যে চাষের পদ্ধতি, সেই প্লটের কি তফাৎ এবং ফলন কি পেয়েছে, ওভারঅল আপনাদেরকে শেয়ার করবে। আচ্ছা রঞ্জন দা, বলুন।
আমি আমার নাম রঞ্জন রায়, আরামবাগ, হুগলি।
আমার নাম রঞ্জন রায়। আমি আমার জমিতে
আমি আমার জমিতে ষোলো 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 দিয়ে চাষ করেছিলাম। তো এবছর যে ভালো ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। বা আলুর সাইজ দেখুন, এটা ষোলো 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 দিয়ে চাষ, আর এটা অন্য সারের চাষ। ঠিক আছে দা। তো এবার আমি সমস্ত চাষিকে অনুরোধ করব যে ষোলো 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 সার দিয়ে চাষ করতে।